ব্রজে যাব গোপী হব, এই তো মোদের আশা রে। জনম জনম রাধা কৃষ্ণের চরণ পাবো অন্তরে। একবার বলো রে, বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। শুভ সকাল বন্ধুরা। দেখো আমার গোপাল সোনা চন্দন মাখছে। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন চন্দন মাখাতে হয় এবং আতর দিতে হয়। খুব পছন্দ করে চন্দন, তো খুবই পছন্দের, তো খুব প্রিয় চন্দনের। তো চন্দন মাখানো হলো। ও আজকে আমি একটা বিশেষ নিয়ম করি, তোমরা করো কি না জানি না, দেখাচ্ছি। মালা চন্দন পরে আমার গোপুসোনা রেডি, এই যে ফুলও রেডি। দেখো লাল চন্দন নিয়ে নিয়েছি। অনেকে লাল চন্দনের করে বা সাদা চন্দনের করে বা গোপী চন্দনের করে। লাল চন্দন নিয়ে নিয়েছি, তার মধ্যে কর্পূরের টুকরো নিয়ে কর্পূর গুঁড়ো করে মানে ডাস্ট করে নিয়ে নিয়েছি। আর আতর, আতর তো মানে রাধা মাধবের খুব পছন্দ। আমি রাধা মাধবের জন্য আতর নিয়ে নিয়েছি, নতুন একটা আতর এনেছে, সবে অনলাইনে এসছে, সেটা রাধা মাধবের জন্য আতর ঢেলে নিলাম। এরপরে গোলাপ জল দিয়ে এরম ছোট ছোট করে নাড়ু বানাবো, দুটো নাড়ু বানাবো। নাড়ু বানিয়ে রাধা মাধবের চরণে দেবো তুলসী পত্র দিয়ে। তো এইটা নিয়ম হচ্ছে, এইভাবে বানিয়ে যদি তুমি বাড়িতে রাখো, তারপরে কোনো কাজে যাচ্ছ বা কিছু করছো, তাহলে এই তিলকটা রোজ দিন স্নান করে উঠে পরলে খুব ভালো হয় এবং রাধা মাধবও খুশি হন। তো দেখো আমি বানিয়ে ফেলেছি। এরপরে তুলসী পাতা দিয়ে দেবো, তুলসী পাতা দিয়ে তার চরণে দেবো। তো বন্ধুরা, তোমরা আজকে অক্ষয় তৃতীয়ার দিন কীভাবে কে কী কীভাবে পুজো করেছো অবশ্যই জানাবে। আর আমার বৃন্দাবনে আমি কীভাবে রাধা মাধবের সেবা দিয়েছি সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। ওই যে রাধারানী, সবাইকে আজকে নতুন বস্ত্র পরিয়েছি। এই যে আমার গোপুসোনা, এই যে আমার মন্দির, এই আমার বৃন্দাবন। সকাল সকাল সব কিছু হয়ে গেছে, মনটাও আমার শান্তি হয়ে গেছে। আর এই শুভ অক্ষয় তৃতীয়াতে আমার সমস্ত পরিবারকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানালাম। সবাই খুব ভালো থাকবে আর সবাই খুব এই দিনটা খুব আনন্দ করে কাটাও। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। দেখো কি সুন্দর সবাইকে জগন্নাথ মহাপ্রভু সবাইকে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি, ফল দিয়েছি, সমস্ত কিছু পুজো দিয়ে, নানাবিধ পুজো দিয়ে সমস্ত কিছু সকালটা শুরু করলাম। আজ এই অবধি থাক, নেক্সট ব্লগে আবার দেখাবে। রাধে রাধে।